আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। গোল্ড শপে এসেছি, তো একটু ফিঙ্গার রিং দেখা হচ্ছে। তো আমার জন্য আসিনি, এসেছি রাশেদা ভাবির জন্য। ভাবি অনেকদিন ধরেই বলতেছিল যে রিং কিনবে রিং কিনবে। তো তুলনামূলকভাবে গোল্ডের দামটা একটু কমেছে। মালয়েশিয়াতেও গোল্ডের দাম অনেক বেড়ে গিয়েছিল, তো একটু টুকটাক কমেছে আলহামদুলিল্লাহ। এ কারণে ভাবিকে নিয়ে আসলাম। আর এই যে এখানে দুইটা রাখা হয়েছে, পছন্দ করা হচ্ছে আর কি, নেওয়া হবে একটাই, এখন কয়েকটা দেখে সেখান থেকে পছন্দ করা হচ্ছে। আসলে গোল্ডের দাম দিন দিন এত বেশি হচ্ছে, মানে কিছু বলার নাই। তবে আমি একটা জিনিস মনে করি যে গোল্ডে ইনভেস্ট করলে এটা আসলে ক্ষতির কিছু না, বরং লাভ। কারণ আপনি টাকা জমায়ে যদি টাকাটা রেখে দেন, সেটা কিন্তু টাকা যা রাখবেন আপনি তাই থাকবে। কিন্তু আপনি যদি গোল্ড কিনে রাখেন তাহলে গোল্ড আসলে কখনো ওই একই দামে থাকে না, বরঞ্চ আরও বাড়তে থাকে। এই কারণে আসলে গোল্ড কেনাটা আমি কখনোই লস মনে করি না। আর অনেকে বলে যে গোল্ড কিনে রাখলে জাকাত দিতে হয়, তো আপনার যদি গোল্ড কেনার সামর্থ্য থাকে তাহলে জাকাত দেওয়ার সামর্থ্য থাকবে ইনশাল্লাহ। এই রিংটা এত সুন্দর লাগতেছিল, মানে অনেকগুলা ডিজাইন দেখেছি, সবগুলাই সুন্দর লাগতেছিল, বড় সাইজ ছোট সাইজ। ভাবি একটু বড় সাইজের গোল্ডের রিং চাচ্ছিলেন আর কি, মানে ভাবি বলতেছিল যে একটা পরলে যাতে আঙ্গুলে আর পরতে না হয়, আর ওইটা হিসাবে আমরা দেখতেছিলাম। তো পছন্দ করব, গোল্ডের দোকানে আসলে তো 10টা দেখে একটা পছন্দ করা হয়, তো সেটা হিসাবে দেখতেছিলাম। আর মালয়েশিয়াতে একটা জিনিস কি, গোল্ডের সবগুলো না 8টা 8:30টার মধ্যে ক্লোজ হয়ে যায়, মানে 7:30টার মধ্যে ওনারা শাটার নামায় দেয়, এরপরে আপনি ভিতরে থেকে 8টা 8:30 পর্যন্ত দেখতে পারবেন এরকম। তো ওই যে ভাবির হাতে পরায়ে দেখতেছি আর কি কোনটা ভালো লাগে। এটা হলো তিনটা gold, white gold, rose gold, yellow গোল্ডের কম্বিনেশনে। আমরা রিংয়ের সেকশনে ছিলাম, আর অন্য কোনো সেকশনে যাই নাই, তাই খালি আপনারা রিংই দেখতে পাচ্ছেন। তবে রিংগুলাও খারাপ না, প্রত্যেকটা রিংই অনেক সুন্দর। আর শেষ পর্যন্ত ভাবি পছন্দ করে আলহামদুলিল্লাহ একটা নিয়েছে। আর এদিকের রিংগুলো ছিল বড় বড় ডিজাইনের, মানে সবগুলোই বড় বড় এবং প্রত্যেকটাতেই প্রায় 5 গ্রাম 6 গ্রাম করে ওজন আর কি। তবে গোল্ডের জিনিস একটু গ্রামটা বেশি দেখে নেওয়াটাই ভালো, কারণ একটু মজবুত হয়, না হলে দেখা যায় যে ওদিক ওদিক চাপাচাপি লেগে ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে আর কি। তো এখান থেকে আমি আবার যাব একটু মোয়াজে। মোয়াজে আমার একটু কাজ আছে, আমার ইয়ে দেখতে হবে, বাজু কুরং বলে না, মানে মালয়েশিয়ান যে ড্রেস, মালয়েশিয়ার জাতীয় ড্রেস বলা হয় মেয়েদের বাজু কুরং। নিচে স্কার্ট, উপরে হলো মানে কি বলে এটাকে, উপরে হলো লং শার্টের মতো আর কি। তো এই যে বলতে বলতে চলে আসছি। আমার এক আপু হলো আমার কাছে তিনটা অর্ডার করেছেন ওনার মেয়ের জন্য। এর আগে আপু একটা নিয়েছিল, তো এবার আবার আপু একটু চাচ্ছে যে ফ্যান্সি টাইপের বা গর্জিয়াস, যেগুলো কোনো পার্টি টাটিতে পরা যায় এরকম দেখে নিতে চাচ্ছে আর কি। তো এখানে এই জন্য আমরা এসেছি। এখানে সবগুলোতে মোটামুটি যা দেখছি সবই হলো পার্টি টাইপের। আমি আর রাশেদা ভাবি এসেছি। এতক্ষণ ধরে তো রাশেদা ভাবির জন্য রিং দেখতেছিলাম। এটা অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর। বাট আমরা যে শপটাতে ঢুকেছি এখানে বেশিরভাগই বাজু কুরং হলো ব্রাইডাল কালেকশন, মানে নতুন বউরা মালয়েশিয়াতে এই টাইপের ড্রেস পরে বিয়ে হয়। এটা আসলে নিচে স্কার্ট আর উপরে ওই যে যেটা বললাম লং শার্টের মতো। এই যে দেখেন প্রত্যেকটাই অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো আসলে দেশে যাওয়ার একটা প্রস্তুতি থাকেই, যদিও দেশে এবার আমার তেমন কিছুই নেওয়া হচ্ছে না, আমার যা যাচ্ছে সব আমার বিজনেসের প্রোডাক্ট। কারণ আম্মু দেশে যখন গিয়েছে অনেক জিনিস আলহামদুলিল্লাহ নিয়ে গিয়েছে, তার কয়দিন পরে আমি যখন গিয়েছি তখনও আমি টুকটাক অনেক কিছুই নিয়ে গিয়েছি। তো এবার আসলে দেশে যাওয়াটা মানে একদমই অন্যরকম। তো আমি ভাবতেছিলাম যেহেতু যাচ্ছি আর আমার বিজনেসটা যেহেতু আছে, আর সবাই অনেক সময় নক করেন যে আপু এগুলো অর্ডার করতে চাই, তখন সবাইকে না বলতে হয়। আর আম্মু চলে যাওয়ার পরে তো আমি আসলে অর্ডার টর্ডার নিব এগুলো চিন্তাও করি নাই। তো আস্তে আস্তে নিজেকে নর্মাল করে কাজে ফিরতে হবে। এই কারণে দেখা যাচ্ছে যে ভাবতেছিলাম যে না বিজনেসটাকে আবার রান করাই। নিজে কিছু করতে পারলে না অনেক ভালো লাগে, এটা আমি সবসময় রিয়েলাইজ করি। আমি যখন কিছু করতাম না তখন আমি এমন না যে আপনাদের ভাইয়ের কাছে আমি কিছু চাইছি পাই নাই, এমন কখনোই হয় নাই আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও মানে মনে হতো যে কেমন একটু লাগতো আর কি আমার কাছে। পরে নিজে যখন কিছু করা শুরু করি এবং নিজের উপার্জিত অর্থ দিয়ে যখন নিজের ছোট ছোট শখগুলা পূরণ করা শুরু করেছি, তখন থেকে মনে হয় যে না আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে 2-3টা শপ ঘুরে ফেলেছি বাজু কুরং দেখার জন্য। তো আসলে সত্যি কথা আর কি বলবো, এখন যে শপটাতে ঢুকেছি এখানকার বাজু কুরংগুলো অনেক সুন্দর, বিশেষ করে ব্ল্যাক কালারটা এত সুন্দর লাগতেছিল। এগুলোর প্রাইসটা অনেক হাই, অনেক অনেক হাই। এগুলো বাংলাদেশি টাকায় প্রায় 9.5 থেকে 10,000 টাকার মতো এক একটা বাজু কুরংয়ের দাম। তো এগুলোর প্রাইস অনেক হাই। তো এগুলো আসলে আমি আমার পেজ ওইভাবে করে এগুলো ছবিও আমি দেইনি, কারণ ওইভাবে আমার এগুলো অর্ডারও নেওয়া হয় না। যেহেতু অনেকে হয়তো কোথাও দেখেছেন, দেখে ভালো লেগেছে সেই হিসাবে অর্ডার করেছে, সেই হিসাবে অর্ডার নেওয়া হয়েছে। এই বোরকাটা আমার কাছে খুব সুন্দর লাগতেছিল, বিশেষ করে হাতাটা, বাট বোরকার কাটিংটা সুন্দর না। যদি কাটিংটা সুন্দর হতো আমি আমার নিজের জন্য বোরকাটা কিনতাম।
তো এই যে এই ব্ল্যাক কালারটাও এত সুন্দর, এত এত সুন্দর, মানে সব কিছু মিলায়ে খুব ভালো লাগতেছিল এই ব্ল্যাক কালারটাও। এটার মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে আবার একটা ক্রিম কালার টাইপের আছে, আবার একটা এটা কি কালার বলে, এটা নেভি ব্লু কালারটাও আছে, মানে অনেকগুলা কালার আর কি। তো আপনাদেরকে ঘুরে ঘুরে মালয়েশিয়ার জাতীয় ড্রেস দেখাচ্ছি মেয়েদের, বিশেষ করে ওরা ঈদের সময় এই টাইপের ড্রেস সব মানে পরতে দেখি, তবে এত গর্জিয়াস খুব কম দেখি, নর্মালগুলোই পরে বেশি। গর্জিয়াসগুলো কোনো ওয়েডিং প্রোগ্রাম অ্যাটেন্ড করা বা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা বা তার নিজের ওয়েডিং, বিশেষ করে ওরা সাদাটা বেশি পরে, ওয়েডিংয়ে সাদাটা পরে। তারপরে ফটোশ্যুট করতে হলে pre photoshoot, wedding pre photoshoot, এগুলাতে এগুলা পরতে দেখি আর কি। তো সব কিছু মিলায়ে আপনাদেরকে দেখাইলাম। এখানে ওই যে একটা আমরা নেভি ব্লুটা নামাইতে বললাম, একটু দেখবো আর কি ধরে। তো বাসায় চলে আসছি। বাসায় আসার পরে দেখলাম যে আমার অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি এসেছে, তার মধ্যে বেশিরভাগই আমার বিজনেস প্রোডাক্ট। কিন্তু এই জিনিসটা হলো, এটা হলো আমার ভাতিজির আবদার। আমার ছোট্ট ভাতিজি আমার কাছে আবদার করেছে, সে কোথায় দেখেছে এরকম মেকআপ বক্স, সে আমাকে আবদার করেছে তার জন্য এরকম মেকআপ বক্স নিয়ে যেতে হবে। তো তার আবদার আমি ফেলতে পারবো না, কারণ সে হলো আমার মার জান ছিল। আমার মা যাকে পছন্দ করে, আমার তাদের সাথে কথা বলতে এখন অনেক ভালো লাগে। আর আমার আম্মার কলিজা আমার কাছে একটা আবদার করেছে, সেই আবদার আমি রাখবো না তা তো হয় না। এটা হলো বাচ্চাদের মেকআপ বক্স, তো ওর জন্য আমি একটা মেকআপ বক্স অর্ডার করেছিলাম, সেটা ডেলিভারি এসেছে। তো আমার দেখে এত ভালো লাগছিল, তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই মেকআপ বক্সটা। ছোট মানুষ তো, খেলাধুলা করবে হালকা পাতলা, হয়তো বা একটু টুকটাক মাখবে টাকবে এই আর কি। আর ও তো সাজতে এত পছন্দ করে, আর আমার কাছে যখন আবদার করে, ফুপি ফুপ্পি গো একটু নিয়ে আইসো তো ফুপ্পি, এত কিউট করে বলে মাশাল্লাহ। বিশ্বাস করেন আমি একটু আগে তানের সাথে কথা বলতেছিলাম, তানকে আমি বলতেছি বাবা আমার তো বাবাও নাই মাও নাই, আমি যখন আসবো তখন তুই আমাকে কি করবি? বলতেছে ফুপ্পি তুমি যখন আসবা তোমাকে আমি এত ভালোবাসবো, তোমার যে বাবাও নাই মাও নাই এটা তোমার আর মনেই থাকবে না। আর এখানে এটা হলো অয়েল জার, এটা দিয়ে অয়েল ব্রাশ করতে হয়, এটাও এসেছে আমার। এটা আমার নিজের বাসার জন্য, আমার একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে ফেলে দিয়েছি। তবে এই অয়েল জারটা আমার খুব ভালো লাগলো, এটাকে নিচে নামানো যায় ব্রাশটাকে, আবার উপরেও তোলা যায়। তো সিস্টেমটা আমার কাছে সত্যি কথা খুবই ভালো লেগেছে। আর আমার বিজনেসের এই হিজাবটা আমি আমার নিজের জন্য কিনেছি। এই হিজাবগুলো বাংলাদেশে মোটামুটি খুবই ভাইরাল, বিশেষ করে তামিম ইকবাল ক্রিকেট প্লেয়ার, ওর ওয়াইফ আয়েশা ইকবাল এই টাইপের হিজাবগুলো পরে আর কি। খুবই সফট, আর উনি হিজাবটা খুব স্টাইল করে পরে, এজন্য খুবই ভালো লাগে।
আর মানে একদম আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন যে একদম সফট, হাতের মধ্যে নিয়ে ফেলা যায়, ম্যাটেরিয়ালটা খুবই ভালো আর কি। এটা যদি কখনো হয় তাহলে আমি এটার অর্ডার নিব আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এটা আমি নর্মালি আমার জন্য কিনে দেখলাম যে কেমন আরামদায়ক, তো আমার কাছে মনে হচ্ছে খুবই আরামদায়ক। আর এগুলো হলো হিজাব পিন। হিজাব পিনের আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার এসেছে, কারণ এই হিজাব পিনগুলো আপনারা এত পছন্দ করেন কেন আমি আসলে বুঝি না, মানে অনেক পছন্দ করেন সবাই। তো এগুলোর মোটামুটি অনেকগুলো অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ। তো সেই জিনিসও আমার কাছে চলে এসেছে, কারণ আমি তো আর এগুলো প্রোডাক্ট বানাই না, আমাকেও কিনে আপনাদেরকে দিতে হয়। তো সেই হিসাবে এগুলা আমাকেও কিনতে হয়, আমার কেনা প্রোডাক্ট চলে আসছে। তো যাই হোক, টুকটাক করে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। যদি ভ্লগ ভালো লাগে তো আলহামদুলিল্লাহ একটা লাইক করতে পারেন, যদিও বা এটা আমার খুব একটা বলা হয় না। আর এটা লাস্ট পিস, এই ব্যাগটা আমার এক আপু, উনি মালয়েশিয়া এসেছিলেন, আমার সাথে ওনার দেখা হয়েছিল মালয়েশিয়াতে। তো এই টাইপের একটা ব্যাগ আমার ছিল, তো উনি আমাকে হঠাৎ করে ওদিনকে বলতেছিল যে আপু আমার একটা ব্যাগের অর্ডার নিবা। পরে আপু আমার কাছ থেকে 4টা নামাজের ড্রেস নিয়েছে, এই জন্য আমি আপুকে আর না করতে পারিনি। তাই আমি বললাম যে হ্যাঁ আপু অবশ্যই, কেন না। তো আপু বলতেছিল যে এই টাইপের একটা ব্যাগ আপু তুমি ক্যারি করছিলা, এরকম কালো ব্যাগ, গোল্ডেন চেন। তো পরে আমি এটা একটা ব্র্যান্ডের ব্যাগ, ব্র্যান্ডটা এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাগের কম্পার্টমেন্টটাও দেখাই দিলাম, পিছনে আছে ভিতরেও আছে। ব্যাগটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আর এটা মুভ একটা ব্র্যান্ড, মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের একটা ব্যাগ। তো এটা অর্ডারের, আমার বিজনেসের প্রথম ব্যাগ কেউ অর্ডার করলো, অনেকেই এর আগে অর্ডার করতে চেয়েছে, আমার আসলে ওইভাবে করে নেওয়া হয়নি। এটা যেহেতু উনি স্পেসিফিকভাবে বলে দিয়েছেন আর আমি জানি যে কোথায় পাওয়া যেতে পারে, এই কারণে আমি ওনার জন্য এটা অর্ডারটা নিয়েছি আর কি। তো এই হলো আমার নিজের জিনিস, বিজনেসের জিনিস। আপনারা ইদানিং বেশিরভাগ আমার ব্লগে বিজনেস দেখতে পাচ্ছেন।
এই তো এই মাত্র ফ্রি হইলাম, ফ্রি হয়ে ভাবলাম একটু কথা বলে ব্লগটা শেষ করে দেই। সত্যি কথা বলতে খুবই দৌড়ের উপর দিয়ে টাইম যাচ্ছে, প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে যে বের হইতে হচ্ছে, কারণ সবই মোটামুটি আমার বিজনেসের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমি সত্যি কথা বলতে আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যে আমাকে এই অল্প সময়ে আপনারা এত সাপোর্ট দিয়েছেন। আর দোয়া করবেন আমি যেন আমার এই বিজনেসটাকে দাঁড় করাতে পারি। যদি বিজনেসটাকে আমি দাঁড় করাতে পারি আমার কাছে মনে হবে যে না, আমি নিজে কিছু করতে পেরেছি। আর কি বলবো, কাজের মধ্যে থাকলে মনটাও ভালো থাকে, অনেক কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরে না, মনে হয় যে না আমি একটু রিলিফ ফিল করি, এই কারণে কাজের মধ্যে নিজেকে ইনভলভ রাখার চেষ্টা করি। আর অনেকের অর্ডার আমি নিতে পারি নাই, তাদের কাছ থেকে আমি সত্যি কথা বলতে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমি আপনাদের সাথে মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আমি 5 তারিখ পর্যন্ত, আজকে পর্যন্ত আমি নামাজের ড্রেসের অর্ডার ওপেন করেছিলাম যেদিনকে আমি অ্যানাউন্স করি, পরে আমাকে 2 তারিখে অর্ডার ক্লোজ করে দিতে হয়েছে, কারণ আল্লাহর রহমতে আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শেষ পর্যন্ত 3টা নামাজের ড্রেসের অর্ডার আমি এক্সট্রা নিয়েছি শুধুমাত্র ওনাদের কথার কারণে, কারণ একজন আপু উনি ওনার মা পছন্দ করে দিয়েছেন। এখন আমাকে মা রিলেটেড কেউ কিছু বললে আমি সেটাকে আসলে অন্যভাবে, মানে আমার কাছে অন্যরকম লাগে আর কি। তো মানে আমি মোটামুটি অর্ডার আমার ক্লোজ, অর্ডার ক্লোজ হয়ে গেছে আগেই। এখন আমার প্রোডাক্ট আমি সব ঠিকঠাক করতেছি, সবগুলা সর্ট আউট করতেছি, কার সাথে কার কোনটা প্রোডাক্ট। আর যে ব্যাগটা আপনাদেরকে দেখাইলাম, এই আপুটার জন্য এই একটা ব্যাগই আমি অর্ডার নিয়েছি। আমাকে অনেকে রিকোয়েস্ট করেন ব্যাগ, কসমেটিক্স এগুলোর অর্ডার নিতে। এগুলোর জন্য আসলে অনেক এক্সট্রা টাইমের দরকার। আর নিজের সংসার সামলায় সব কিছু করে এগুলোর জন্য আলাদা টাইম বের করাটা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তারপরেও চেষ্টা করব, কারণ বাচ্চাদের পড়াশোনা, ওদের টেক কেয়ার, তাবিবের দুই একদিন ধরে ঠান্ডাটা ছিল, ওকে টেক কেয়ার করা, সব কিছু মিলায় একটু কষ্ট হয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা যে সাপোর্টটা আমাকে দিচ্ছেন, এটা আসলে সত্যি কথা অনেক বড় জিনিস। আমার আম্মু খুব চাইতো যে আমি বিজনেসটা রান করি, আমি বিজনেসটা করি। তো আপনাদের এই সাপোর্টটা, আম্মু বেঁচে থাকতেই বিজনেসটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার আম্মা আমার বিজনেসটা দেখে যেতে পেরেছে, এটা আমার কাছে অনেক আনন্দের। বাট এই যে এবারও আমি যে আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন, এত অর্ডার আমি আলহামদুলিল্লাহ পেয়েছি, এই জিনিসটা আমার মাকে বলতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগতেছে। আর এই হিজাবটা আমি আমার নিজের জন্য কিনেছি, এটা খুবই সফট একটা ম্যাটেরিয়ালের হিজাব। তো কিছু বলার নাই, একটু আগে ভাবির সাথে কথা বললাম, তাবিয়ার মেকআপ বক্সটা তাবিয়াকে একটু দেখাইতে চাচ্ছিলাম, বাট তাবিয়া ঘুমাই গেছে, না হলেও জেগে থাকলে ওকে মেকআপ বক্সটা দেখাইতাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।